অ্যাস মানে গাধা, অ্যাস মানে গাধা। এপ মানে উল্লুক, এপ মানে উল্লুক। ব্যাবন মানে হনুমান, ব্যাবন মানে হনুমান। বিস্ট মানে পশু, বিস্ট মানে পশু। বিয়ার মানে ভাল্লুক, বিয়ার মানে ভাল্লুক। বুল মানে ষাঁড়, বুল মানে ষাঁড়। বাফেলো মানে মহিষ, বাফেলো মানে মহিষ। বিশন মানে বন্য ষাঁড়, বিশন মানে বন্য ষাঁড়। ক্যাফ মানে বাছুর, ক্যাফ মানে বাছুর। ক্যামেল মানে উট, ক্যামেল মানে উট। ক্যাটল মানে গৃহপালিত পশু, ক্যাটল মানে গৃহপালিত পশু। খ্যাও মানে গরু, খ্যাও মানে গরু। খ্যাট মানে বিড়াল, খ্যাট মানে বিড়াল। খাব মানে বাঘের বাচ্চা, খাব মানে বাঘের বাচ্চা। খুক্ক মানে কোকিল, খুক্ক মানে কোকিল। শিম্পাঞ্জি মানে বন মানুষ, শিম্পাঞ্জি মানে বন মানুষ। খোল্ট মানে ঘোড়ার বাচ্চা, খোল্ট মানে ঘোড়ার বাচ্চা। ক্রোকোডাইল মানে কুমির, ক্রোকোডাইল মানে কুমির। ডিয়ার মানে হরিণ, ডিয়ার মানে হরিণ। ডগ মানে কুকুর, ডগ মানে কুকুর। ডানকি মানে গাধা, ডানকি মানে গাধা। ইউ মানে ভেড়ি, ইউ মানে ভেড়ি। এলিফ্যান্ট মানে হাতি, এলিফ্যান্ট মানে হাতি। ফ্রগ মানে ব্যাঙ, ফ্রগ মানে ব্যাঙ। ফক্স মানে খেকশিয়াল, ফক্স মানে খেকশিয়াল। ফাউন মানে হরিণ শাবক, ফাউন মানে হরিণ শাবক। গরিল্লা মানে বন মানুষ, গরিল্লা মানে বন মানুষ। গিনিপিগ মানে গিনিপিগ, গিনিপিগ মানে গিনিপিগ। জিরাফ মানে জিরাফ, জিরাফ মানে জিরাফ। হর্স মানে ঘোড়া, হর্স মানে ঘোড়া।
হেয়ার মানে খরগোশ, হেয়ার মানে খরগোশ। হিপ্পোপোটেমাস মানে জলহস্তী, হিপ্পোপোটেমাস মানে জলহস্তী। আইবেক্স মানে বন্য ছাগল, আইবেক্স মানে বন্য ছাগল। জ্যাকড মানে দাঁড়কাক, জ্যাকড মানে দাঁড়কাক। জ্যাকল মানে শৃগাল, জ্যাকল মানে শৃগাল। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। কিটেন মানে বিড়াল ছানা, কিটেন মানে বিড়াল ছানা। কিড মানে ছাগল ছানা, কিড মানে ছাগল ছানা। লাইনাক্স মানে বন বিড়াল, লাইনাক্স মানে বন বিড়াল। ল্যাম্ব মানে ভেড়ার বাচ্চা, ল্যাম্ব মানে ভেড়ার বাচ্চা। লায়ন মানে সিংহ, লায়ন মানে সিংহ। লেপার্ড মানে চিতাবাঘ, লেপার্ড মানে চিতাবাঘ। মাউস মানে ছোট ইঁদুর, মাউস মানে ছোট ইঁদুর। মেয়ার মানে ঘটকি, মেয়ার মানে ঘটকি। মিউল মানে খচ্চর, মিউল মানে খচ্চর। মেমালস মানে স্তন্যপায়ী, মেমালস মানে স্তন্যপায়ী। অক্স মানে ষাঁড়, অক্স মানে ষাঁড়। পাপ্পি মানে কুকুরছানা, পাপ্পি মানে কুকুরছানা। ফনি মানে টাট্টু ঘোড়া, ফনি মানে টাট্টু ঘোড়া। র্যাম মানে ভেড়া, র্যাম মানে ভেড়া। র্যাবিট মানে খরগোশ, র্যাবিট মানে খরগোশ। রেপটাইলস মানে সরীসৃপ, রেপটাইলস মানে সরীসৃপ। র্যাট মানে ইঁদুর, র্যাট মানে ইঁদুর। শেপ মানে মেষ, শেপ মানে মেষ। স্নেক মানে সাপ, স্নেক মানে সাপ। টাইগার মানে বাঘ, টাইগার মানে বাঘ। টার্টল মানে কচ্ছপ, টার্টল মানে কচ্ছপ। উলফ মানে নেকড়ে, উলফ মানে নেকড়ে। ইয়ক মানে চমড়ি গাই, ইয়ক মানে চমড়ি গাই। জেব্রা মানে জেব্রা, জেব্রা মানে জেব্রা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।